এই পরম দেবতা আশীর্বাদ করি সমস্ত মাথা থেকে হাঁটু ভালো জিনিস আসুক।
পর্যন্ত বিয়া
এই সকালে প্রণাম করে এসে নাকি?
ওরা আশীর্বাদ।
এটা আশীর্বাদ, নিউ আশীর্বাদ।
আমাদের তো যা হয় হঠাৎ করেই প্ল্যান।
আমি আছি খাবার করার জন্য।
হুম হ্যাঁ হুম
মা জননী গু খাবে। কি সুন্দর আমি আলু সিদ্ধ, আলু ভাজা।
হুম এই যে এই যে ভাইয়ের বউ আমার ভালো রান্না বান্না করতে জানে না, আমাদের পছন্দ ছিল না। আমরা বলেছিলাম আমার ভাইকে ওটা বিয়ে করিস না, বিয়ে করিস না।
না না না, তবে তবে আমাদের দেশের বলবো না, বাট আমাদের ডিস্ট্রিক্টের জন্য তো কাজ করে। Because she is a police.
হ্যাঁ হ্যাঁ এই যে আমার ভাইকে দেখছো, বলেছিলাম ওরে বিয়ে করিস না, বিয়ে করিস না, এই মেয়েকে আমাদের পছন্দ নয়, শুনে না কথা, ওই জন্য হাতে। তো চলো এবার যাই, গিয়ে তারপর ওখানে কি হয় তারপর তোমাদের সাথে শেয়ার করব। চলো বাই। এখন এসেছি মোমো খেতে এই হোস্টেল এভিনিউতে। অপেক্ষা করছি এখন মোমো আসবে কখন, অপেক্ষায় বসে আছি। এখন মোটামুটি আধ ঘন্টা লাগবে। বাহ, দেখো একটা জিনিস দেখাই। বাবা বেশ ভালো, আমাদেরকে একদিকে পাঠিয়ে, হ্যাঁ আমাদেরকে অন্যদিকে বসতে পাঠিয়ে ও আপনার এখানে লুকিয়ে লুকিয়ে মোমো খাবে না, ওই জন্য বসে বসে কুলফি খাচ্ছে। ঠিক আছে, আমরা না হয় খাবো না, আমরা না হয় মোমো খাবো। আমাদের তো মোমো, আমরা তো বারণ করিনি মোমো খেতে, কারণ ও চিকেন খায় না তাই। তো ও তো আমাদেরকে একবার ডাকতে পারতো। হ্যাঁ, খুব স্বার্থপর গো, খুব স্বার্থ। না আমি খাবো না।
না না না
হ্যাঁ, জুস খেতে কেন ডাকলেন আমাদেরকে? এই দেখুন।
না না তোমার
হুম হ্যাঁ, প্লেট মোমো আপাতত চলে এসেছে, কুরকুরে মোমো।
এদিকে আমাদের কুরকুরে খেতে খেতে বাকি যতগুলো কুরকুরে মোমো ছিল সেগুলো চলে এসেছে, আর আমাদের ক্যারিবিয়ান মোমো চলে এসেছে। না আরে ওই হাতে নিয়ে নিবি।
পুদিনা দাও, একটা অরেঞ্জ দাও, ঠিক আছে? কত হলো? Forty five. একটা পুদিন, দুটো পুদিনা আর একটা অরেঞ্জ।
আন্দা হলো। আর এখানে চলে এসেছে আমাদের গরমা গরম গন্ধরাজ মোমো। আমি ক্লাসে কোল্ড কফিটা দাও একটা।
পারমিশন নিয়েছিস? আরে ভিডিও করার আগে পারমিশন।
তোর ভিডিও করা লাগলে তাই নাকি?
আমার বাদা মামুনাকে যদি কোনোদিন বান্ধবীর স্ট্যাচু বলেছিল তাও Hmm, thank you.